On. Oh, playing a miss. Is it a play? It is no.
এবার পাকিস্তানের মাটিতেই পাকিস্তানকে লজ্জার সাগরে ভাসাতে যাচ্ছে টাইগাররা। ইতিহাস গড়ে সিরিজ জিততে চলেছে বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ম্যাচ জিততে বাংলাদেশের দরকার আর 143 রান, হাতে বাকি একদিন ও পুরো 10 উইকেট। জাকির হাসান ও সাদমান ইসলামের ওপেনিং জুটি সফরকারীদের দেখাচ্ছে বড় স্বপ্ন। এদিন শুরু থেকে অগ্রাসী মেজাজে ব্যাট করে যান জাকির। 23 বলে 31 রান নিয়ে আসেন অপরাজিত। তার সঙ্গী সাদমান করেছেন 9 রান। এর আগে হাসান মাহমুদ ও নাহিদ রানার পেস আগুনে পুড়ে ছাই হয়ে পাকিস্তানের দ্বিতীয় ইনিংস থামে কেবল 172 রানে। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়ের স্বপ্ন দেখান পেসাররা। রিজওয়ান আর সালমান ইসলাম বাদে কেউই বাংলাদেশি বোলারদের সত্যিকারের অর্থে চ্যালেঞ্জ জানাতে পারেনি। দ্বিতীয় ইনিংসের পাকিস্তানের হারানো 10 উইকেটের সবকটি পায় পেসাররা। হাসানের ফাইবার পূর্ণ হলেও নাহিদ রানাকে 4 উইকেট নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। বাকি একটি উইকেটও পেসারের দখলেই, যা সকালের সেশনের শুরুতেই নেন তাসকিন আহমেদ। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয়ের ইতিহাস গড়ার খুব কাছে আছে এখন নাজমুল হোসেন শান্তরা। তবে এইদিকে আগামীকাল 143 রান যে বাকি আছে তা টপকাতে পারলেই রীতিমতো ইতিহাস গড়ে ফেলবে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশের এমন দাপটে ক্রিকেট খেলায় আপনি কতটা মুগ্ধ হয়েছেন তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।